সংযুক্তার হাত থেকে পারুলকে বাঁচাতে হঠাৎই শহরে ফিরে আসে অনিরুদ্ধ। কি হতে চলেছে এরপর জানতে হলে দেখতে থাকুন পুরো গল্প। গল্পের শুরুতেই দেখা যায় অফিসের এক পার্টিতে সংযুক্তা অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। বোর্ড অফ ডিরেক্টরদের সদস্যদের সামনে, এমনকি চেয়ারম্যানদের স্যারকে নিয়েও সে নাচ গান আর অদ্ভুত মন্তব্য করতে থাকে, যা দেখে সবাই হতভম্ব হয়ে যায়। ঠিক তখনই সে পারুলকে কাছে টেনে নিয়ে বলে, I like you Parul, আমি তোমাকে ভীষণ পছন্দ করি। এরপর রেশমাকে উদ্দেশ্য করে বলে, এই পার্টিতে তুমি কি জঘন্য ড্রেস পরে এসেছো, দেখলে গা গুলিয়ে যায়। সংযুক্তার এমন আচরণগুলো পুরো হলঘর স্তম্ভ হয়ে যায়। পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগে শিরিন ছুটে আসে, সংযুক্তাকে থামানোর চেষ্টা করে, ফিসফিস করে বলে, ম্যাডাম ম্যাডাম নিজেকে সামলান, আপনি যা করছেন তাতে সব ফাঁস হয়ে যাবে, আমরা তো ধরা পড়ে যাব। আপনি যা করছেন এরপর সব কথা গোল গোল করে বলে দিবেন, আর সেটা আমি খুব ভালো মতোই বুঝতে পারছি। সংযুক্তাকে কোনো কিছু বলে একটা ম্যানেজ করার জন্য চেষ্টা করে Shirin. Board of directors mister Dasgupta phone করে চেয়ারম্যান স্যারকে আর বলে, কালকে একটা মিটিংয়ের ব্যবস্থা করুন। সংযুক্তা আজকে সমস্ত ডিসিপ্লিন ব্রেক করেছে, ওকে এত সহজে ছাড়া যাবে না। এই ব্যাপারগুলো আমি একদম মেনে নিতে পারছি না। পরের দিন সবাইকে ডেকেছে চেয়ারম্যান স্যার। সেখানে উপস্থিত পারুল, রায়ান, অফিসের সবাই। চেয়ারম্যান স্যার সরাসরি সংযুক্তার দিকে তাকে প্রশ্ন করে, তুমি আমাদের কোম্পানির সিইও হয়ে এভাবে নিয়ম ভাঙলে কেন? মান সম্মান সব নষ্ট করে দিলে। তখনই ওইখানে পারুল আর রায়ানের সামনে শিরিন বলে, স্যার আমি বলছিলাম কি। তখনই চেয়ারম্যান স্যার বলে, শোনো, আমি তোমার সাথে কথা বলতে এখানে আসিনি, যার সাথে কথা বলতে এসেছি আমি এখন তার সাথেই কথাটা বলবো। এসব কি সংযুক্তা, তুমি আমাদের কোম্পানির সিইও আর তুমি কিনা এভাবে রুলগুলো ব্রেক করছো, তোমাকে কি এসব মানায়? কেন করলে তুমি এমন মান সম্মানটা কেন নষ্ট করে দিলে? না না, তুমি কি এটা ঠিক কাজ করলে? তখনই সংযুক্তা বলে, স্যার আমার কথাটা একবার শুনুন। কিন্তু চেয়ারম্যান স্যার কিচ্ছু শুনতে চায় না। শিরিন তখন বলে, সব কিছু হয়েছে শুধুমাত্র পারুলের জন্য, পারুল ইচ্ছে করে এই কাজটা করেছে। তখন চেয়ারম্যান স্যার বলে, কি বলছো তুমি? তখন শিরিন বলে, স্যার এক মিনিট, আমি একটা ভিডিও দেখাতে চাই। এরপর সেই ভিডিওটা দেখা যায় পারুল ওই গ্লাসটি ইচ্ছে করে সংযুক্তা ম্যাডামকে দিচ্ছে, যাতে সংযুক্তা ম্যাডাম ড্রিঙ্কসটা খেয়ে এরকমভাবে সব কিছু গন্ডগোল করে। তখনই পারুলের দিকে তাকায় চেয়ারম্যান স্যার আর বলে, পারুল এসব কি? পারুল তখন বলে, স্যার এসব অনেক কিছুই, তবে এর আগের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে চাই, কারণ এর আগের ভিডিওটা এখানে ক্যান্সেল করা হয়েছে। আপনি যদি আগের ভিডিওটা না দেখেন তাহলে কিছুই বুঝে উঠতে পারবেন না। এরপর বাকি অর্ধেকটা পারুল নিজে চালিয়ে দেয় পেন ড্রাইভ দিয়ে, আর সেখানে স্পষ্টভাবে দেখা যায় সংযুক্তা শিরিন পারুলকে অপদস্থ করবে বলে নীল শরবতের মধ্যে নেশার ওষুধটা মিশিয়ে দেয় আর ওয়েটারকে পকেটে 500 টাকা ঢুকিয়ে দেয় আর বলে দেয়, ওই মেয়েটাকে এই ড্রিঙ্কসটা সার্ভ করে দাও, বাকিটা আমি সামলে নিব। এরপর যখন ছেলেটা পারুলকে ড্রিঙ্কস সার্ভ করার জন্য যায় তখন পারুল সেম একটা ড্রিঙ্কসের সাথে ওই ড্রিঙ্কসটা বদলে দেয়। পারুল ভালো ড্রিঙ্কসটা নিয়ে নেয় আর নেশার ড্রিঙ্কসটা সংযুক্তাকে দিয়ে দেয়। তারপর সংযুক্তা ওই ওষুধটা খেয়ে পাগলামো শুরু করে দেয়। এরপর পারুল বলে, আমি সংযুক্তা ম্যাডামের ড্রিঙ্কসটা সংযুক্তা ম্যাডামকেই খাইয়েছি, তো আমার তো মনে হয় না আমি যে কোনো অন্যায় করেছি।
এরপর চেয়ারম্যান স্যার বলে, এইভাবে তুমি মানুষকে অপমান করতে চাচ্ছ সংযুক্তা? তোমাকে যত দেখছি আর ততই অবাক হয়ে যাচ্ছি, ভাবতেও পারছি না তুমি এতটা বদলে গেলে কি করে। মানুষকে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করাটা দেখছি এখন তোমার স্বভাবের মধ্যেই পড়ে। এরপর সংযুক্তা কীভাবে কিছুই বুঝে উঠতে পারে না, কিন্তু সংযুক্তা আগে থেকেই বোর্ড অফ ডিরেক্টরসদের সদস্যদের হাত করেছিল। তখনই চেয়ারম্যান স্যার বলে, অনেক হয়েছে, আর নয়। এরপর পারুল এবং রায়ান সবাইকে বলে, তোমরা যে যার কাজে চলে যাও, আর শিরিন আর সংযুক্তা তোমরা বসো, তোমাদের সঙ্গে আমার কথা রয়েছে। তখন সবাই মিলে ওইখান থেকে চলে যায়, কিন্তু পারুল আর রায়ান কাজে মন বসাতে পারছে না। তখন মৃন্ময়দাকে বলে, মৃন্ময়দা তুমি একটু কম্পিউটারে যাও না, সব কিছু দেখো না যে কি হচ্ছে, তুমি একটু ট্র্যাক করো না। যেখানে বোর্ড অফ ডিরেক্টর সদস্যদের কথা বলে চেয়ারম্যান স্যার একটা ব্যবস্থা নিতে চায়। চেয়ারম্যান স্যার বলে, এবার না গোল্ডেন হ্যান্ডশেক করার সময় চলে এসেছে, আমরা তোমাকে এই কোম্পানিতে রাখতে চাই না। সংযুক্তা অনেক হয়েছে, পারুলকে তুমি অনেক কোণঠাসা করতে চেয়েছো। তুমি জানতে যে পিওর লাইফের ওই কোম্পানিতে পারুলের জীবন নিয়ে টানাটানি হতে পারে, তাও তুমি ওকে ওইখানে পাঠিয়েছো। একের পর এক সব খারাপ কাজ তুমি করেছো, কিসের জন্য করেছো? তাই তোমাকে আমরা এই কোম্পানিতে রাখতে চাই না। কিন্তু শিরিন আর সংযুক্তা আগে থেকে বোর্ড অফ ডিরেক্টরসদের কিছু সদস্যকে হাত করে রেখেছিল। তখন সেই সদস্যরা বলে, না স্যার, আমরা এইভাবে সংযুক্তাকে অফিস থেকে বার করে দিতে পারি না, এটা তো ঠিক, পারুল অন্যায় কম করেনি। সংযুক্তা আমাদের কোম্পানির সিইও, সে অনেক আগে থেকেই কোম্পানিতে আছে, সে অনেক পরিশ্রম করেছে, পারুল দুদিন ধরে জয়েন করেছে, এর জন্য তো আমরা সংযুক্তাকে ছাঁটাই করতে পারি না, তাই এইভাবে ওকে বের করে দেওয়া মোটেই ভালো হবে না। শিরিন তখন বলে, কি করছেন ম্যাডাম, সবাই তো রীতিমতো এখন আপনার সাথেই রয়েছে, এটা কিন্তু বেশ ভালো লাগছে। সংযুক্তা বলে, আমি তো আগেই জানতাম কেউ আমার উপরে কথা বলতে পারবে না। সংযুক্তার যে কি অফিসে ক্ষমতা আছে সেটা সবাই জানে। এরপর সবাই বলে, না স্যার, আমরা কেউ সংযুক্তা এখান থেকে বের হতে দিব না, ও খুব ভালো কাজ করে। মানছি রায়ন আর পারুল তারাও ভালো কাজ করছে, কিন্তু সংযুক্তা এত বছর এমপ্লয়ি, ও থাকাকালীন আমাদের বিজনেসটা অনেক গ্রো করেছে, আর আজকের দিনে দাঁড়িয়ে তাকে ভোলা যাবে না, এতটা বেইমানি আমরা করতে পারবো না। সংযুক্তা বুঝতে পারে তার প্ল্যান অনুযায়ী কাজগুলো হচ্ছে। এরপর সংযুক্তা বলে, খুব ভালো করেছেন আপনারা। তখনই পারুল বলে, দেখলি কিভাবে অপরাধ করে এখান থেকে পার পেয়ে যাচ্ছে। রায়ন তখন বলে, সত্যি ম্যাডাম কিন্তু অনেক বড় অপরাধ করেছে। চেয়ারম্যান স্যার বলে, পারুলের প্রতি অন্যায়টা মনে হয় চোখেই দেখতে পাচ্ছেন না। পারুলকে মারার জন্য লোক পাঠিয়েছিল, তারপর পারুলকে অনেকভাবে অপমান করেছে। আপনারা বলছেন যে পারুলের দোষ আছে, সংযুক্তার দোষ নেই। কেউ কেউ বলে, স্যার আমার মনে হয় আপনার সাথে পারুলের কোনো লাভ এফেয়ার্স আছে, ওকে আপনি এত তাড়াতাড়ি সিও বানাতে চাচ্ছেন। এসব শোনার পর পারুলের মাথাটা তো অনেক গরম হয়ে যায়, বলছে, দেখছিস কি বলছে এসব। তখনই রুম থেকে একদম সোজা মিটিং রুমে চলে যায় পারুল। তখন মিটিং রুমে গিয়ে একদম তাণ্ডব কাণ্ড শুরু করে দেয় পারুল। বলছে, ছি ছি, কর্পোরেট এলাকায় কতটা বাজে সেটা আজ প্রমাণ হয়ে গেল।
আমি তো চেয়ারম্যান স্যারকে নিজের বাবার জায়গা দিয়েছি, সে এতটাই ভালো মানুষ, আর আপনারা কিনা এরকম ব্যাখ্যা করছেন? আপনারা আর কত নিচে নামবেন? একজন বাবার বয়সী মানুষকে নিয়ে এসব কথা বলছেন? পারুলের হয়রানি দেখে সংযুক্তা মনে মনে বলে, পারুল তুমি যাই করো না কেন তোমাকে আর কিছুতেই এই কোম্পানিতে থাকতে দিব না। এরপর চেয়ারম্যান স্যার একা একা আর লড়াই করতে না পেরে দিল্লির অফিস থেকে অনিরুদ্ধকে ডেকে পাঠিয়েছে। তখন সংযুক্তা অনিরুদ্ধ স্যারকে নিয়ে সব কলিগদের সামনে চলে আসে। তখন ওইখানে রায়ন এবং পারুলও থাকে। সংযুক্তা বলে, ওনার নাম হচ্ছে অনিরুদ্ধ, দিল্লি থেকে ওনাকে পাঠিয়েছে আমাকে হেল্প করার জন্য। তখন পারুল এবং রায়ান অনিরুদ্ধ বাবুকে দেখে তো অনেক অবাক হয়ে যায় আর ভয় পেতে থাকে। পারুল তখন রায়ানকে বলতে থাকে, এই স্যার আবার কেমন হয় কে জানে। রায়ান তখন পারুলকে বলে, জানিস তো আমার না ঠিক লাগছে না, এই নতুন স্যারকে না আমার কেমন যেন মনে হচ্ছে। অনিরুদ্ধ স্যার তখন বুঝতে পারে রায়ান এবং পারুল তাকে দেখে অনেকটাই ঘাবড়ে গিয়েছে। তখন অনিরুদ্ধ স্যার তাদেরকে সহজ করার জন্য বলে, তোমরা ভয় পেও না, দিল্লি থেকে চেয়ারম্যান স্যারই আমাকে পাঠিয়েছে তোমাদের হেল্প করার জন্য। যা শুনে পারুল এবং রায়ান অবাক হয়ে যায় এবং অনিরুদ্ধ স্যারের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন তারা দুজন মনে মনে অনেক খুশি হয়ে যায়। তখন অনিরুদ্ধ স্যার বলে, আমি সবসময় তোমাদের পাশে আছি, তোমরা কোনো ভয় করবে না। পারুল যেভাবে কাজ করছিলে সেভাবে কাজ করে যাও, এগিয়ে যাও। চেয়ারম্যান স্যার যেমন তোমার পাশে আছে তেমনি আমিও পাশে আছি, আমরা সবাই তোমাদের পাশে থাকবো, কোনো চিন্তা করবে না, ঠিক আছে? তখন পারুল অনেক খুশি হয়ে অনিরুদ্ধর দিকে তাকিয়ে থাকে। তো ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় এবার অনিরুদ্ধ কি পারুলকে বাঁচাতে পারবে, নাকি সংযোগ ক্ষমতার আড়ালে আবারও চাপা পড়ে যাবে সব সত্য ঘটনা? তো পারুল কি পারবে নিজেকে আবারও প্রমাণ করতে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।